আমরা প্রায় শুনে থাকি আদালত থেকে আগাম জামিন নেওয়া যায়, কিন্তু আমরা অনেকেই জানি না যে আগাম জামিন কি, কখন এবং কোন সময়ে আমরা আগাম জামিনের জন্য আদালতে আবেদন করতে পারি। আজকে আমি আগাম জামিন কি এবং কখন আগাম জামিন নেওয়া যায় সে সম্পর্কে কথা বলবো। আগাম জামিন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বহুল আলোচিত বিষয়। যখন একজন ব্যক্তি কোনো জামিন অযোগ্য অপরাধে গ্রেফতার হওয়ার আশঙ্কা করেন, তখন তিনি গ্রেফতারের পূর্বে আদালতের কাছে জামিনের আবেদন করতে পারেন। সাধারণত জামিন অযোগ্য অপরাধের যে অভিযুক্ত ব্যক্তি, সেই ব্যক্তিকে জামিনের জন্য প্রথমে সংশ্লিষ্ট আদালতে অর্থাৎ ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হয়ে জামিনের জন্য আবেদন করতে হয়। তবে বিশেষ এবং ব্যতিক্রম ক্ষেত্রে আপনি সর্বোচ্চ আদালতে গিয়ে আগাম জামিনের জন্য আবেদন করতে পারেন। কিন্তু এখানে মনে রাখতে হবে, আগাম জামিন গ্রেফতার পরবর্তী জামিন আদেশ নয়। অর্থাৎ আপনাকে যদি পুলিশ গ্রেফতার করে ফেলে, তাহলে সেক্ষেত্রে আপনি আগাম জামিন নিতে পারবেন না। এটি গ্রেফতার পূর্ববর্তী মুক্তির আদেশ। অর্থাৎ আপনি গ্রেফতার হওয়ার আশঙ্কা করছেন যে ভবিষ্যতে আপনি গ্রেফতার হতে পারেন কোনো জামিন অযোগ্য অপরাধে, সেক্ষেত্রে আপনি গ্রেফতার হওয়ার পূর্বে আপনি আদালতের কাছে আবেদন করতে পারবেন, যাতে করে আপনাকে জামিনে মুক্তি দেওয়া হয়। এবং এটি বিশেষ এবং ব্যতিক্রমী পরিস্থিতিতে বিচারিক বিবেচনার মাধ্যমে মঞ্জুর করা হয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আগাম জামিন একটা নির্দিষ্ট সময়ের জন্য দেয়া হয়। সেটা একটা দীর্ঘ সময়ের জন্য আপনি পাবেন, অথবা আগাম জামিন পাওয়ার পরেই যে আপনার যে বিচারিক কার্যক্রমে আপনাকে অংশগ্রহণ করতে হবে না, অথবা আপনি যে বিচারিক যে দায় থেকে মুক্তি পাবেন, বিষয়টা সেরকম নয়। একটা নির্দিষ্ট সময়ের জন্য আপনাকে সর্বোচ্চ আদালত অথবা সংশ্লিষ্ট আদালত আপনাকে জামিন দিবেন এবং বিচার প্রক্রিয়ায় অবশ্যই আপনাকে উপস্থিত থেকে বিচার প্রক্রিয়া সম্পন্ন হওয়ার ক্ষেত্রে আপনাকে আদালতকে সহযোগিতা করতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।